স্কুল জীবনের স্মৃতি। নতুন স্কুল, নতুন বন্ধু, স্কুলের নতুন ড্রেস, যেটা কিনা 5 বছরের জন্য বাধ্যতামূলক একটি ড্রেস। স্কুল লাইফ মানে অনেকগুলো হারামি বন্ধু যাদের ছাড়া চলতোই না। স্কুল লাইফ মানে আগেভাগে স্কুলে গিয়ে নিজের বই খাতা দিয়ে বন্ধুদের জন্য বেঞ্চে জায়গা রাখা। স্কুল লাইফ মানে অন্যের ব্যাগ দিয়ে নিজের বেঞ্চ পরিষ্কার করা। স্কুল লাইফ মানে ক্লাসরুমে কাগজ ছোড়াছুড়ি। স্কুল লাইফ মানে টিফিন টাইমের অপেক্ষা আর বন্ধুদের খাবারে ভাগ বসানো। স্কুল লাইফ মানে কবে কলেজে উঠব এই চিন্তায় বিভোর থাকা। আর এভাবেই কেটে যায় আরও 5টি বছর।
কথা হবে ফোনে ফোনে, হ্যাং আউটটা ফুড জোনে, সময়ের খেয়ালটা আর রবে না। সব নতুন বন্ধু হবে, স্মৃতি সব পড়ে রবে, মনে করতে কেউ তো আর চাইবে না। সবকিছু হবে রঙিন, সামলানোটা বেশ কঠিন, কেউ তো আর পেছনে ফিরে চাইবে না। হুট করে কলেজ এসে লুট করে নিয়ে গেল বেস্ট ফ্রেন্ড নামে সেই যন্ত্রণা। পুরনো সেই স্মৃতিগুলো আর ফিরে পাবো না, পুরনো লাস্ট বেঞ্চটাতে আর বসা হবে না। আধুনিক ছেলে হব, সারাদিন ক্রাশে খাবো, পুরনো গুলোর খোঁজ নেব না। মেয়ে বন্ধুর নাম্বার পেয়ে শুধু শুধু কল দিয়ে বিরক্ত করতে ভুলে হবে না। যা ছিল সবই ফাঁকি, দিন শেষে এসে দেখি পড়াশোনা কিছু আর হলো না। দূর কিছু হলো না কি জীবন আরো দেখা বাকি, আগামীকাল পড়তে ভুলে হবে না। এ জীবনে আগামীকাল কখনোই এলো না, এ জীবনে আগামীকাল কখনোই এলো না।